আসসালামু আলাইকুম everyone, welcome to Shanami cooking studio. তো ওই দিন যখন আমরা হিমছড়িতে যাই, তো এই হিমছড়ির উপরে ওঠার পর এই ভিউটা এটা দেখে আসলে আপনার মন দিল এই দুইটাই ঠান্ডা হয়ে যাবে। আর সাথে এত উপরে উঠে যদি ডাব দেখতে পান তাহলে আসলে ভালোই লাগে। তো এখানে আমরা ডাব টাব খেয়ে তারপর হচ্ছে চলে যাব নিচে। তো নিচে যাওয়ার পর হচ্ছে আমরা মেরিন ড্রাইভের দিকে এখন চলে যাব। তো এখন আপনাদের সাথে শেয়ার করবো হচ্ছে মেরিন ড্রাইভের যে রাস্তাটা, এটা মানে পুরোটা রাস্তা যাওয়ার সময় আপনি এক মুহূর্ত মনে হবে না যে আপনি একটু ঘুমাই বা একটু রেস্ট নেই। আমার মনে হয় যে আমার চোখটা বন্ধ হয়ে গেলে তো আমি তো সুন্দর সুন্দর দৃশ্যগুলো দেখবো না। তো এই জিনিসটা আফসোস করতে হবে, এই জন্য আমি একটু ঘুমাইনি, পুরোটা রাস্তা চোখ খুলে গেছে। আর কক্সবাজার গেলে আপনার সবচেয়ে থেকে বেশি কষ্ট মানে সুন্দর লাগবে হচ্ছে যে মেরিন ড্রাইভের যে রাস্তাটা, এটা। তো মেরিন ড্রাইভের যে রাস্তাটা, আমি আসলে বলবো যে এই জায়গায় যদি কোনো রিসোর্ট বা হোটেল থাকে তখন ওই দিকে থাকার জন্য। ওইদিকে তো সবাই সুগন্ধা বিচ বা লাবণীতে সবাই থাকে। ওইদিকে দেখলাম যে ভিডিওতে অনেক ধরনের রিসোর্ট হোটেল হয়েছে এখানে, ওইদিকে ওইটা আরও ভিউটা আরও বেশি সুন্দর হয়, দেখতে বেশি ভালো লাগে। আর এইটা হিমছড়ি থেকে নিয়ে যখন আমরা নিচে নামি, তো ওইখানে অনেক ধরনের মার্কেট ছিল, যেগুলো হচ্ছে এখানে লোকাল মার্কেটগুলো আর কি। তো এখানে আপনার সুগন্ধা বিচে যা, লাবণী বিচে যা, এখানেও তাই, মানে একই সেম মনে হয় আর কি। এই টুপি টুপি আচার টাচার এই হাবি জাবি ব্যাগ ট্যাগ এগুলাই। তো আমি আসলে এগুলোর দিকে তাকাইনি, কারণ হচ্ছে যে আমার এগুলো কেনার কোনো ইচ্ছাই ছিল না। আর এই ধরনের জামাগুলো আমার ছিল, আমার হাজব্যান্ড যখন এই যে সুনামগঞ্জ গেছে তখন এগুলো নিয়ে আসছিল, তো এগুলো আছে, এগুলো সুনামগঞ্জ এগুলাই সেম জামা, এখন এখানে এগুলো সেম জামা। তো আমার আসলে এগুলোর প্রতি কোনো আকৃষ্টই নাই। তো যাই হোক, এখান থেকে চলে গেলাম মেরিন ড্রাইভের দিকে। তো মেরিন ড্রাইভের রাস্তাটা দেখেন, আকাশটা দেখেন আর সমুদ্রটা দেখবেন, জাস্ট ওয়াও। আর হচ্ছে যে এই যে এই যে কি ঝাউবন যেগুলো, তো এগুলো আসলে দেখতে দেখতে পুরোটা রাস্তা কখন যে শেষ হয়ে যায়। তো আসলে মেরিন ড্রাইভ হয়ে আমরা হচ্ছে যে শাহপরীর দ্বীপের দিকে যাব। আর শাহপরীর দ্বীপটা হচ্ছে যে একদম সেন্ট মার্টিনের মতো এত সুন্দর। আর আমি আমি সিরিয়াল বাই সিরিয়াল ভিডিওগুলো দিচ্ছি, তো তো আমি কবে শাহপরীর দ্বীপের যে ভিডিওটা এটা দিব হচ্ছে, আমি এটার জন্য খুব বেশি এক্সাইটেড। কারণ হচ্ছে যে এটা এত বেশি সুন্দর শাহপরীর দ্বীপের যে ভিডিওটা, মানে ওই জায়গাটাই সুন্দর, যার কারণে আর ভিডিওতে আসলে ওই জায়গার আসল সৌন্দর্য কখনো ফুটায় তোলা সম্ভব না। কারণ হচ্ছে যে এটা এত সুন্দর এরিয়াটা, মনে হচ্ছে যে আমি সারা জীবন ওইখানে থেকে যাই। তো আসলে জীবনযাত্রা এত সহজ না এখানে থাকাটা। আর ওইখানে এত নিরিবিলি ছিল, আর জায়গাগুলো যখন ছবি পিকচার তুলছি তখন এগুলো অনেক বেশি সুন্দর আসছে। তো যারা কক্সবাজার যায় হয়তো সবাই হিমছড়ি যায়, ইনানি যায়, অনেক ধরনের, কিন্তু আমি এই পর্যন্ত শুনি নাই যে মানে সবাই শাহপরী দ্বীপে গেছে। কারণ শাহপরী দ্বীপটা আপনাদের আসলে একবার হলেও ভিজিট করা দরকার। ওই যে মানে ওই জায়গাটা এত বেশি সুন্দর, মানে আপনার চোখে মানে লেগে থাকার মতো যে আসলে এত সুন্দর। আর সেন্ট মার্টিনে যে আপনি যে ভিউটা পাবেন, শাহপরী দ্বীপে গেলে হয়তো আপনি সেম ভিউটাই পাবেন আর কি, হয়তো ওই যে পাখিগুলো থাকবে না আর কি। পাখিগুলো হচ্ছে যে সেন্ট মার্টিনের বিশেষত্ব, ওই পাখিগুলোর জন্য আসলে মানুষ সেন্ট মার্টিনে যায়, বা সেন্ট মার্টিনের একটা বিশেষত্ব হচ্ছে পাখিগুলা। তো ইনশাল্লাহ সেন্ট মার্টিন আছে যাওয়ার ইচ্ছা আছে, আল্লাহ যদি নেয় নিবে। আর হচ্ছে যে মানে সেন্ট মার্টিন যাওয়া হচ্ছে বাচ্চাদের নিয়ে একটু রিস্ক হয়ে যায়, যেহেতু এটা ট্রলারে করে বা ইয়াতে করে যাওয়া লাগে আর কি, এই জন্য হচ্ছে এটা মানে আমরা একটু অ্যাভয়েড করছি। আর যদি ভবিষ্যতে বাচ্চারা বড় হয় তখন হয়তো যদি রিস্ক নিতে পারি তখন ইনশাআল্লাহ যদি নিয়ে যায় হাজব্যান্ড তখন। আর এরপরে হচ্ছে যে এখানে আর আর আমার কাছে যে সাজেক, আর এখানে কিন্তু আমরা দেখেন শাহপরী দ্বীপে যখন মানে যাই তখন এই বিচটা, আর এই আমি যখন একটা ভিডিওতে দেখলাম যে এখানে একটা রিসোর্ট আছে, এই ঠিক এই ব্রিজটার উপরে, এই ব্রিজটার উপরে হচ্ছে মানে তারা যখন হোটেল ভিউটা থেকে একদম এই ব্রিজটা দেখা যায়। তা আমি তখনই বুঝলাম যে তারা মেইন ডেবির দিকে যখন ছিল তারা লোকেশনটা ঠিক এদিকে ছিল। আর এদিকে ভিউটা অনেক সুন্দর, অনেক দেখেন এখানেও কিন্তু বিচে যে ছাতাগুলো ছিল, সিটগুলো ছিল, এগুলোও এখানে ছিল। তো আপনারা চাইলে এখানে থাকতে পারবেন। আর এখানে হোটেলগুলো অনেক সুন্দর, ভিউটাও অনেক সুন্দর, নিরিবিলি পাবেন। আর সুগন্ধা বিচে লাবণীতে তো মানুষের ভিড়ে একেবারে হাঁটাই যায় না। তো আমি বলবো যে যদি আপনারা আসলে কক্সবাজার যান বা অনেকে কয়েকবার গেছে, প্রথমবার গেলে হয়তো আমাদের মতো এরকমই করবেন। আর যদি দ্বিতীয়বার যান হয়তো অনেক কিছু চিনবেন, জানবেন। তো এখানে দেখেন এই ঝাউবনগুলো আর নৌকাগুলো তো দেখতেছিলাম, আমি বলতেছিলাম এগুলোকে সামনে দাঁড়ান দাঁড়ান আমি এখানে ছবি তুলবো। তো আমার সাথে যারা ছিল তারা বলছিল যে না এখানে আমরা আবার আসবো, সমস্যা নাই। তো আসলে পরবর্তীতে আমরা শাহপরী দ্বীপ থেকে আসার সময় আমরা রাস্তায় ভুলে যাই, এই জন্য আমাদের একটু ঘুরে আসতে হয়। তো যাই হোক ব্যাপার না। আর আমি এই নৌকার সাথে ছবি তুলছি। আসলে এই নৌকাগুলো আমার কাছে খুবই বেশি ভালো লাগে, এইগুলো দিয়ে নাকি তারা মাছ ধরে জেলেরা। তো এখানে সবাই হাসাহাসি করতেছিল। তো যাই হোক আমার কাছে এগুলো ভালো লাগে এই ছবিগুলো, এটা আমি কিন্তু আমার প্রোফাইলেও দিয়েছি।